Hello everyone, welcome to Sinless Circle. আজকের হঠাৎ রাত্রিবেলা বেডরুমে মশারির ওপরে একে দেখতে পেলাম। এই পোকাটার নাম হলো stinkbug, যেটাকে ওপর থেকে দেখে মনে হচ্ছে দেখো একটা মানুষের মুখ, সেটা পুরোপুরি অ্যানিমেটেড করা, যেখানে ওপরের দিকে দুটো চোখ, মাঝখানে একটা নাক, আর শেষের দিকে বেশ ঘন গোঁফ মনে হচ্ছে, যার তলাতে মুখটা ঢাকা পড়ে আছে বলে মনে হয়। এটা এক ধরনের ব্রাউন কালারের মার্মোরেটেড stinkbug, যেটা আগেকার দিনে যুদ্ধে ব্যবহার করা ঢাল বা শিল্ডের মতোই দেখতে অনেকখানি। এই পোকাগুলোকে যে কোনো শস্যক্ষেত্রে বা অনেক সময় পুকুরে কোনো শাক, যেমন শুশনি শাক বা হিংচে শাক, এইসবের ওপরেও অনেক সময় হেঁটে বেড়াতে দেখবে। এদের নাম stinkbug, তার কারণ স্টিঙ্ক মানে দুর্গন্ধযুক্ত, অর্থাৎ এদেরকে যদি বেশি বিরক্ত করো বা এদের খুব কাছাকাছি চলে আসো, তাহলে এরাও জুয়েল বাগের মতোই নিজেদের শরীর থেকে এক ধরনের খুব বাজে দুর্গন্ধযুক্ত গ্যাস, যেটাকে অবশ্যই কেমিক্যাল বলা উচিত, সেই কেমিক্যালটা এদের শরীর থেকে ছাড়তে থাকে, যেটা আমাদের চোখে লেগে গেলে কিন্তু চোখে ইরিটেশন হতে পারে, চোখ ফুলে যেতে পারে, এছাড়া মুখে লাগলেও মুখে ইরিটেশন হতে পারে। তাই এই ধরনের পোকাকে একটু দূর থেকে দেখাই ভালো। একে আজকে হঠাৎ করে বাড়ির মধ্যে দেখতে পাচ্ছি, কেন কি বাইরের ওয়েদারটা যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে, সে কারণে এরা গরম উত্তাপ বা উষ্ণতা পাওয়ার জন্যই ঘরের মধ্যে ঢুকে এসছে। যেমন কই মিল গয়াতে জাদুকে দেখেছিলে যে রোদ ছাড়া একেবারেই অকেজো, নিজের শক্তিকে কাজে লাগাতে পারে না, এও অনেকটা জাদুরই ছোট ভাইয়ের মতো। কারণ যখনই বাইরে বা বেশ ঠান্ডা পড়ে যায়, বাইরে বেশি উষ্ণতা বা গরম থাকে না, তখনই এ ধীরে ধীরে রুমের মধ্যে চলে আসার চেষ্টা করে, যেখানে কোনো একটা নিরিবিলি ফাঁকা জায়গা বা কোনো কর্নার দেখে চুপ করে বসে থাকে, যাতে নিজের শরীরের হারিয়ে যাওয়া টেম্পারেচারটা আবার ফিরে আসে। তারপর শীতকাল হলে তো আর দেখতেই হবে না, পুরো শীতকালটা একেবারে হাইবারনেশনেই চলে যায়। এরা যে কোনো জায়গা দিয়ে বেয়ে চলে যেতে পারে,
যে কোনো জায়গা থেকে যে কোনো অ্যাঙ্গেলে ঝুলেও থাকতে পারে।
যতক্ষণ এদের শরীরে উত্তাপ থাকে ততক্ষণ এরা অ্যাক্টিভ থাকে। সেই কারণে রুমের মধ্যে এরা শান্তিতে চুপচাপ এক জায়গায় বসে থাকতে পারে না, কারণ রুমের মধ্যে যদি লাইট অন থাকে তাহলেই কিন্তু ওরা সেই লাইটের দিকেই সমানে যেতে থাকে, কারণ লাইটের আশেপাশে থাকলে ওদের শরীরে সেই উষ্ণতাটা বজায় থাকবে। আর উষ্ণতা পেলে তো কোনো কথাই নেই, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। কোনো একটা stinkbug যদি বাড়ির মধ্যে বেশ উপযুক্ত একটা জায়গা খুঁজে বের করতে পারে, তাহলে জানবে কিছুদিনের মধ্যেই ও তার সাঙ্গপাঙ্গকেও ডেকে আনবে, আর তখন স্বাভাবিক কারণেই তুমি এদের জ্বালাতে একটু বিরক্তই হবে। তাই এদের হাত থেকে যদি বাঁচতে চাও বা এদেরকে যদি বাড়ি থেকে সম্পূর্ণরূপে তাড়াতে চাও, তাহলে একটাই কাজ করতে হবে, সেটা হলো 2 কাপ গরম জল করবে, তার মধ্যে হাফ কাপ লিকুইড সোপ দেবে, আর তার সাথে হোয়াইট ভিনিগার দেবে 1 কাপ।
তারপর এই পুরো মিক্সচারটাকে একটা স্প্রে বটলে ঢালবে, আর যেখানে এদেরকে দেখতে পাবে সেখানেই এদের ওপর স্প্রে করতে থাকবে, তাহলে দেখবে এরা কিন্তু বাড়ি ছেড়ে পালাবে।
তবে কখনোই রান্নাঘরে সোয়াবিন এমনি ফেলে রাখবে না, কারণ এরা সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। সে কারণে সোয়াবিন যদি রান্নাঘরে দেখতে পায় আর বাড়ি ছেড়ে যাবে না।
এখানে দেখেছো কিভাবে নিজের সামনের দুটো শুঁড়কে ভালো করে সামনের দুটো পা দিয়ে কিভাবে সিধে করে ফেলছে, যেমন মানুষ করে না গোঁফে তা দেয়, এ যেন মনে হচ্ছে দুটো শুঁড়কে তা দিচ্ছে। ঠিক যেন এবার আক্রমণ করার আগের মুহূর্তে আছে, খুব জোর কদমে প্রস্তুতিটা চালিয়ে যাচ্ছে, এবারই মনে হয় ঝাঁপিয়ে পড়বে।
এদের শরীর থেকে যে দুর্গন্ধযুক্ত কেমিক্যাল সিক্রেশনটা হয় সেটা শরীরের সাইড থেকে হয়, আর সেটা প্রথম এক জোড়া পা আর দ্বিতীয় জোড়া পায়ের মাঝামাঝি গ্ল্যান্ড থেকেই বের হয়। পরিণত stinkbug 6 থেকে 8 মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে, আর এদের পুরো জীবদ্দশার মধ্যে এরা অন্তত একবার সন্তানের জন্ম দিয়েই থাকে। গরমকালের শেষের দিকে সাধারণত পাতার ঠিক পেছনে এরা একসাথে প্রায় 30টা বা 40টার মতো ডিমকে সুন্দরভাবে সাজিয়ে রাখে। ডিম পাড়ার প্রথম প্রথম ডিমের রংটা সবুজ থাকে, তারপর ধীরে ধীরে সেটা সাদা হতে শুরু করে। ডিম ফুটে যখন প্রথম বাচ্চা বের হয় তার গায়ের রং একেবারে কালো বা ডিপ ব্রাউন কালারের হয়ে থাকে। তখন বাচ্চাদের গায়ে কিন্তু কোনো সাদা স্পট থাকে না। যতই বয়স বাড়তে থাকে ততই বাবা মায়ের মতোই শরীরের রংটাও পেয়ে যায় আর সাদা স্পটগুলোও চলে আসে। সারা বিশ্বে ৫,৫০০-এরও বেশি প্রজাতির stinkbug আছে, আর সবারই নাম স্টিঙ্ক, কারণ ওই দুর্গন্ধযুক্ত কেমিক্যাল সিক্রেশন। যদিও এরা শস্যক্ষেত্র বা ফুলের বাগান নষ্ট করে এবং অনেক গাছের পাতা নষ্ট করে, কিন্তু এরা আবার অনেক ক্যাটারপিলারকেও খেয়ে ফেলে। তাছাড়া ছোট ছোট মথ বা অন্যান্য পোকা যেগুলো বাগানের ক্ষতি করে সেগুলোকে পুরোপুরিভাবে মেরেও এরা বাগানের উপকারই করে।
এদিক থেকে দেখতে গেলে এরা আবার বেশ কিছু গাছকে বাঁচায়ও, তবে খুব বড় সাইজের শিকারী পাখিদের হাতে কিন্তু এরা মারা যায়। এখানে আমরা যদিও ব্রাউন কালারের এই স্টিং বাগটা দেখতে পাচ্ছি, আবার অনেক সময় জলের ওপরে সবুজ রঙেরও দেখতে পাবে।
ফুলের বাগানে বা শস্যক্ষেত্রে বা তোমার পছন্দের গাছে যদি এদেরকে প্রচুর পরিমাণে দেখতে পাও, তাহলে এদেরকে প্রাকৃতিকভাবে যদি তাড়াতে চাও সেক্ষেত্রে বাগানে ঘুরিয়ে ফিরিয়ে এমন কিছু ফুল বা সবজির চাষ করো যেগুলোর গন্ধ ভীষণই উগ্র বা তীব্র, যেমন গাঁদা ফুল, মূলো, ধনেপাতা, যাদের উগ্র গন্ধ এরা একেবারেই সহ্য করতে পারবে না, তখন এমনি পালাবে।
আদা ও রসুন। একে যদি বাড়ির মধ্যে আসতে দিতে না চাও তাহলে একটা কাজ করতে পারো, সন্ধে হওয়ার আগে বাড়ির দরজা জানালা এগুলো ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর যদি খোলা রাখতে চাও তাহলে অবশ্যই রুমের ভেতরে লাইট অফ রাখতে হবে, যাতে ওরা বাইরের ঠান্ডা জায়গা থেকে ভেতরের আলো দেখে উষ্ণতা পাওয়ার আশায় ভেতরে ছুটে না আসে। আর কখনো যদি ভেতরে চলেও আসে তাহলে হাত দিয়ে তুলে বাইরে ফেলার চেষ্টা করো না, সেক্ষেত্রে কিন্তু ওই দুর্গন্ধযুক্ত কেমিক্যাল যে গ্যাসটার কথা বললাম ওটা কিন্তু যদি একবার ছাড়তে শুরু করে সেটা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর হতে পারে। বিশেষ করে একটু
চোখের জন্য বা স্কিনের জন্য ইরিটেশনের কারণ হতে পারে। তাই কাগজে মুড়ে বা অন্য কিছু দিয়ে এটাকে তুলে বাইরে ফেলাটাই ভালো। তবে জানালা দরজা ছাড়াও অন্য কোনো যদি ছোট ছিদ্র পায় রুমের মধ্যে, সেখান থেকে কিন্তু ওরা আলোর দিকে ছুটে আসতেই পারে। তাই ওদেরকে বের করে দেওয়ার সঙ্গে সঙ্গে রুমের লাইটগুলো কিন্তু অফ রাখবে, অন্তত কিছুক্ষণের জন্য।
এদের পায়ের একেবারে সামনের দিকের গঠনটা দেখেছো তো, যে কোনো জায়গায় কিন্তু এরা খুব সহজে উঠে যেতে পারে। সে দেওয়ালে চড়া বলো বা মশারি ধরে ওঠা বলো, সরু তার ধরে বেয়ে যাওয়া বা জলের ওপর ভেসে থাকা হালকা শুশনি শাকের পাতার উপর দিয়ে হেঁটে যাওয়া, সর্বত্রই এরা বিচরণ করতে পারে পায়ের একেবারে আগার দিকের এই হুকের মতো স্ট্রাকচারটার জন্য।
তবে যাই বলো, এই পোকাটাকে দেখতে কিন্তু বেশ। তোমরা কি বলো, কেমন লাগলো একে দেখে সেটা আমাকে কমেন্ট করে জানাতেই পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে। Thanks for watching.